হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু মনটা একটু খুব খারাপ। আজকে দশহরা, আমাদের এখানে গঙ্গা পুজো। তো দেখো রাত থেকেই আকাশের মুখ ভারী, বৃষ্টিও হয়েছে, এখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো দেখো আকাশটা থমথমে হয়ে আছে। গঙ্গা পুজোর দিন বৃষ্টি তো একটু হবেই। তো দেখো আম, কত আম, এগুলো গাছ পাকা আম। সব আম এই যে ঝাঁকাই করে প্যাকিং করা হয়েছে, বাজারে নিয়ে যাবে। আমাদের বাড়ির সামনে যে বাড়িটা আছে তারা আম আম বাগানে ব্যবসা করে, তো তাদের বাড়িরই এই আমগুলো আমি শুধু দেখাচ্ছি। দেখো আমের গাগুলো কেমন কালো কালো হয়ে গেছে, তো বৃষ্টির জন্য বৃষ্টির জন্য আমগুলো ফ্রেশ হয়নি। আমগুলো এইভাবে প্যাকিং করে ওরা বাজারে নিয়ে যাবে। আর এই যে ব্যাগে যে আমগুলো আছে এগুলো হচ্ছে ছাট, মানে ফ্রেশ আমগুলো ঝাঁকাই করে নিয়ে যাচ্ছে, আর যেগুলো একটু আর একটু কমা সেইগুলো ব্যাগে করে নিয়ে যায়। দেখো কাঁঠাল, কত বড় বড় কাঁঠাল। কাঁঠাল খেতে আমি খুব ভালোবাসি, কিন্তু এখন আর খাই না। আম কাঁঠাল দুটোই আমি খেতে ভালোবাসি। আমটা খাই, কাঁঠালটা এখন আর বেশি খাই না। দেখো বিকালের আকাশটা, হ্যাঁ এদিকে মেঘ, এদিকে সূর্যের যে সূর্য অস্ত যাচ্ছে সেই মুহূর্তে তোলা, কত সুন্দর লাগছিল দেখতে। ভেবেছিলাম যাওয়া আর হবে না, তো বৃষ্টি পড়ছিল খুব, তো বৃষ্টিটা একটু এখন একটু কমেছে। দেখো আমি রেডি হয়ে বেরিয়ে গেছি রাস্তায়। আকাশে এখনও মেঘ আছে, তবে বৃষ্টিটা পড়ছে না, চারিদিকটা অন্ধকার হয়ে গেছে। এখন বাজে সাড়ে সাতটা। তো দেখো রাস্তা ভিজে কাদা, তবুও রেডি হয়ে গেছি হাতে একটা ছাতা নিয়ে গঙ্গা পুজোর মেলায় যাব বলে। তো বাড়ির থেকে আমাদের যে মেলা হচ্ছে এখানে আসতে দশ মিনিট মতো লাগে হেঁটে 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 এসেছিলাম আমি, আরতিদি আর আরতিদির মেয়ে। এই দেখো রেস্টুরেন্টটা কি সুন্দর করে সাজিয়েছে। এদিকে লীলা কীর্তন হচ্ছে, কপিরাইট দিয়ে দেবে বলে আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি।
বৃষ্টি কাদায় আর কত ইয়ে হবে বলো। তো আমার চ্যানেলে তোমরা যারা নতুন ভিজিট করছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছিয়ে যায়। আর এইভাবেই তোমরা আমার পাশে থেকো। তো অনেক মোটামুটি ভিড় হয়েছে। তো এই দেখো ঠাকুর, ঠাকুরটা তোমরা একটু দর্শন করে নাও। গঙ্গার সাইডেই পুজোটি হচ্ছে, কিন্তু অন্ধকার বলে আর গঙ্গাটা তোমাদের রাত্রিবেলা দেখাতে পারিনি। ওখানেই সব প্রসাদ দিচ্ছিলেন, প্রসাদ নিলাম। তারপরে এই দেখো বসে বসে আমরা আইসক্রিম খাচ্ছি। মানে আমাদের একটা ভাগ্নি জামাই আমাদের তিনজনকে আইসক্রিম কিনে দিয়েছে, তাই বসে বসে খাচ্ছি। আর এই যে কুটুস, এর নাম হচ্ছে কুটুস, এটা আমার একটা দেওরের ছেলে। ওর মা ফুচকা খাচ্ছে আর ওকে একটা শুকনো ফুচকা দিয়েছে, তাই ও খাচ্ছে। তো এক দাদার সাথে দেখা হয়েছিল, আমরা আইসক্রিম খাচ্ছিলাম, তো ওই দাদাকেও একটা পরে কিনে দিলাম আইসক্রিম। আর এরপর আমরা ঘুগনির দোকানে চলে এসেছি, ঘুগনি খাবো। মেলা মানেই তো খাওয়া দাওয়া, কেনাকাটা করা। অবশ্য বেশি কিছু কিনিনি, বেশি কিছু কি কিছু কিনিই নি, শুধু খেয়েছি। এই দেখো আমরা তিনজন ঘুগনি নিয়েছি, এই দেখো আরতি দি খাচ্ছে। এবার এগ রোল খাবো বলে মন মনস্থির করেছি, তো ঘুরে ঘুরে দেখছি কোন দোকানের রোলগুলো ভালো বানাচ্ছে। ঘুরে ঘুরে এই যে যেখানে এসে দাঁড়িয়েছি এখানে রোলের অর্ডার দিয়েছি পাঁচটা, আমরা তিনজন তিনটে খাবো আর বাড়ির জন্য নিয়ে আসবো দুটো। তো অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ আধ ঘন্টা হয়ে গেছে দাঁড়িয়ে আছি, দিচ্ছে না বলে আবার চলে এসেছি। চলে এসে এই যে এই এটাও আমাদের একটা দেওর হয়, তো বলছে বৌদি ভিডিও করছে, আমি বলছি হ্যাঁ, তার জন্য হাসছে। তো এখান থেকে তিনজনের জন্য তিনটে এগরোল নিলাম আর দুটো এগরোল প্যাকিং করে দিতে বললাম, আমরা বাড়ি নিয়ে আসবো। দেখো এগরোল খাওয়া হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো মেয়ে ফোন করেছে, মা বাড়ি আসার সময় মোমো নিয়ে আসবা, ওই জন্য ছেলে মেয়ের জন্য দু প্লেট মোমো নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। রওনা দিতে দিতে মেলায় যে জিনিসপত্র টুকিটাকি বসেছে এগুলো সব কিছু ভিডিও আমি করতে পারিনি, কেননা মেলার মাঠটাই খুব কাদা আর জল ছিল।
এই দেখো, তোমরা দেখে বুঝতেই পারবে। আর যা আর কি আছে, আসার সময় বেরোনোর সময় দেখছি কানের ইয়েগুলো এখানে রয়েছে, তো একটু ঘুরিয়ে ঘাড়িয়ে দেখলাম, একজোড়া কানের কিনলামও। তো এই যে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর মন্দিরটাও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি টাটা।